এই সেই সাভারের বিরুলিয়া জমিদার বাড়ি, যেখানে বসে এক সময় জমিদারি পরিচালনা করতেন বাবু তারকচন্দ্র সাহা। ঐতিহাসিক 14 থেকে 15টি ভবন ছিল একসময় এখানে। এছাড়াও এই গ্রামে বসবাস করতেন জমিদার রজনীকান্ত ঘোষ, বনিবাবু, নিতাইবাবু ও নলিনী মোহন সাহা। তাদের রেখে যাওয়া বাড়িতে এখনও বসবাস করছেন অনেকগুলো পরিবার। তবে যথাযথ সংস্কারের অভাবে ভবনগুলো যেন আজ ধুকে ধুকে নিঃশেষ হয়ে যাচ্ছে।